সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ। এটা হলো টপ নচ বা জাম্বো তিন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। প্রোডাক্টটি সম্পর্কে আজকে কথা বলবো, দেখাবো কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং কীভাবে ইউজ করতে হয় এবং কীভাবে আপনি পাবেন এই প্রোডাক্টটি আপনি আপনার কাছে। এটা হলো চায়নাদের অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যার কারণে এটা যদি আপনি টেনে ঝুলেও থাকেন তাও এটা ছিঁড়ে যাবে না। এটা সম্পূর্ণই এ গ্রেডের প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন এটা লকটা দেখুন একবার কতটা কোয়ালিটি। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট পাবেন। যারা নাকি আপনার লিঙ্গটা ছোট এবং স্থায়িত্ব কম, স্ত্রীর সাথে গেলে পানিটা দ্রুত পানিটা দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল, অরিজিনাল একেবারে প্যানিসের মতো রকগুলো বেশি আছে, যার কারণে আপনার স্ত্রী আরও বেশি ফিল পাবে এবং আপনার স্ত্রীর অর্গানিজম হতে সাহায্য করবে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট থাকবে, যার কারণে আপনি পরার পরে এটা দেড় ইঞ্চি পরিমাণে আপনার প্যানিসটা লম্বা হয়ে যাবে। এবং এটা লক সিস্টেম, আপনার প্যানিসটা এখান দিয়ে দেওয়ার পরে এখান দিয়ে অন্ডকোষ দিয়ে আপনার লকটা করে নেবেন, নিচের যে ফুটোটা থাকবে এটা দিয়ে আপনি লক করে নেবেন, যার কারণে আপনার যদি পানিটা আউট হয়ে যায় সেক্ষেত্রে আপনার স্ত্রী কাজ চালিয়ে যেতে পারবে, এটা স্ট্রং থাকবে, যার কারণে লকটা দেওয়া। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা নাকি আরও বড় চান তাদের জন্য আরও প্রোডাক্ট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যদি আপনি নক দেন তাহলে আমরা আমাদের প্রোডাক্ট লিস্ট সবই আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনি দেখে তারপর অর্ডার করতে পারেন। এবং এবং ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে দেখে আসতে পারেন। হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন যারা অর্ডার করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।